বন্ধুরা, এখানে প্রকৃতির ডাকে সাড়া দিয়ে ফেলেছে। কেউ নেই, কেউ নেই, শুধু আমি আমি আমি। আমরা এখন আমরা আর ভাইটা ভাই এখন ছুটি বেড়াবো, দেখবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং তার সাথে আছে এই যে হার্ডিং ব্রিজ ব্রিটিশ আমলের। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আমি এখন বর্তমানে আছি যেখানে চণ্ডীপুর, এই যে সেই মসজিদ বা যে স্থানটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, চণ্ডীপুর বাজার ছোট্ট আকারে। এখান থেকে ব্লগটা শুরু করছি। তো আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং আপনাদের খুবই সুন্দরভাবে দেখাতে পারবো যে কোন কোন স্থানে যাচ্ছি, সেগুলো দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আমার সঙ্গে যাচ্ছে আমার ভাই আর এই যে এই যে আর সামনে আটো দুইটা গাড়ি গেছে। তো চলুন তাহলে সামনে দেখা যাক যে কি অবস্থা এবং সামনে কি পরিবেশ। এই যে ভাই, আমরা যাচ্ছি খুব সুন্দর একটা রাস্তা দিয়ে। এখন আমরা আছি চণ্ডীপুরে। চণ্ডীপুরের রাস্তাগুলো কি সুন্দর দেখতেই পাচ্ছেন। এখানে মসজিদ আছে, আরো সামনে কি সুন্দর ভাবে রাস্তাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। রাস্তা খুবই সুন্দর, সুন্দর একটা রাস্তা। আকাশে মেঘলা, আকাশে মেঘ, মেঘ আর মেঘ আছে। সামনে আমাদের ভাই রাব্বি ভাই, এই যে আমার সামনে আছে মেহেদী ভাই। আজকের ওয়েদার একেবারে বৃষ্টি। হ্যাঁ, আবার বৃষ্টি চলে আসছে, কি করি, গোবিন্দে যায়। এত বৃষ্টির মধ্যে তো যাওয়া যাবে না, এখানে দাঁড়াতে হবে, সামনে দাঁড়াতে হবে। চলো, এত বৃষ্টি, এত বৃষ্টি, ভিজে যাবো। এখানে দাঁড়াবো আমরা, তার কারণ যে পরিমাণে বৃষ্টি হচ্ছে এই বৃষ্টিতে যাওয়া যাবে না। এখানে চলে আসলাম, বৃষ্টির পানি, এত পানি।
বন্ধুরা আবার চলে আসলাম, কি সুন্দর একটা ব্রিজ দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু ভেড়ামারিতে পৌঁছে গেছি। সোজা ভেড়ামারা সুন্দর একটা জায়গা, পাম্পে যা, সুন্দর ব্রিজ ভেড়ামারা। আমরা ভেড়ামারা ঢুকছি না, সাইড দিয়ে কিন্তু চলে যাব। আকাশ মেঘলা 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 অবস্থায় চলে যাচ্ছি। আমরা এখন আছি ভেড়ামারার ভেতরে বন্ধুরা, ভেড়ামারার ভিতরে, ভেড়ামারা সোজা আছে। আবার হেরিং দাঁড়াতে চলে যাচ্ছি, হেরিং রোড দিয়ে যাব। বৃষ্টি হলেই কি হবে, পানিগুলো গ্লাসের মতো দেখা যাচ্ছে। এখানে সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে আসছে। এই ভেড়ামারাতে আসলে আপনারা দেখতে পান দেখতে পারবেন যে এখানে ফ্যানগুলো একদম পরিবর্তন, একদম পরিবর্তন। সাইডে বেরোয় যাও। তো বন্ধুরা আমি এখন আছি বর্তমানে ভেড়ামারা একটা সুন্দর পরিবেশের সুন্দর জায়গা। রাস্তাটা দেখতে পাচ্ছেন, বাবলা গাছ, বাবলা গাছ পাওয়া যায় না কোথাও, সেই বাবলা গাছ, সেই সুন্দর একটা রাস্তা দিয়ে চলে আসছি। আজকে আমাদের গন্তব্য হচ্ছে rop pur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেখান থেকে বাংলাদেশে অনেক পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করা হবে, সেটা কত দূর তৈরি করা হয়েছে এবং এখন বর্তমানে সেটা কি ব্যবহারযোগ্য নাকি সেটা পর্যন্ত দেখাবো আপনাদের। আজকে ভিডিওটা খুবই খুবই সুন্দর হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা পরিবেশ আর আকাশের অবস্থা বন্ধুরা, আকাশটা খুবই মেঘলা, মেঘাচ্ছন্ন, চারিপাশে মেঘ আর মেঘ, পানিতে ভরে ভরে আছে। যেটা এখন বর্তমানে বৃষ্টি হয়ে পড়ছে। খুব সুন্দর পরিবেশ। এত কাদা, তার বাঁধছে, আসতে যায় ওরা যায় যা, আসতে যায়। বন্ধুরা আমরা এখন সামনে হাইওয়ে রোডে উঠে পড়বো, যেখান যেই রোডটি আমরা চলে যাবো সেই সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং যেটা লালন। বন্ধুরা বৃষ্টি থেমে গেল, আবার আমাদের যাওয়া শুরু হবে। তারপরেও যাবো আজকে মনি পার্কে। আর মনি পার্কে অনেকেই যাচ্ছে। কাদা কি দেখেন বন্ধুরা, এই যে কাদা, বালু আছে,
আসতে পারেন,
আপনারা আসতে পারেন। মনি পার্কটা অবশ্য সুন্দর একটা জায়গা, পরিবেশটাও খুব সুন্দর। এটা পুকুর হয়ে আছে, রাস্তা কি?
এই বলে তো
হ্যাঁ চলুন মনি পার্কে যাই। আমার ভাই সবার আগে চলে গেছে, এই বৃষ্টির কারণে আমরা পিছু পড়ে গেছি, আস্তে আস্তে যাচ্ছিলাম। এই যে এখান থেকে দেখা যাচ্ছে paksi ব্রিজ। কি অবস্থা বন্ধুরা, খুব সুন্দর একটা পরিবেশ, মনে হবে সুন্দরবনে চলে এসেছি। সুন্দরবনের জঙ্গল একেবারে হাতের নিকটে, সেই মনি পার্কে যেতে হলে দেখতে পারবেন কি সুন্দর পরিবেশ এই জায়গাটা।
ভালো কেন
আমরা একদম নিকটে চলে এসেছি সে paksi হার্ডিং ব্রিজ, ব্রিটিশরা তৈরি করে গিয়েছে। সেই ব্রিজের ওপর দিয়ে কিন্তু এখনো ট্রেন চলাচল করে, যেটা বাংলাদেশের প্রথম হার্ডিং ব্রিজ, আর সেটা আমাদের কুষ্টিয়া জেলাতেই। বন্ধুরা সামনে আগাবো, বালুর জন্য গাড়ি ধীর গতিতে চলছে। এই যে বালি, এখানে থেকে কিন্তু বালি বিক্রয় করা হয়। এটা বলে paksi জায়গাটা, paksi, পাকশিতে অবস্থান করছি আমরা। আমার ভাই সকল সামনে দাঁড়িয়ে আছে, দোকানে দাঁড়িয়ে আছে। আর এখান থেকে বন্ধুরা, এখান থেকে যে ভিউটা পাওয়া যায় সেটা তোমাদের দেখাবো। এই ভিউটা বন্ধুরা, বন্ধুরা দেখো, দেখো তোমরা দু চোখ ভরে দেখো যেখানকার কি ভিউ। আমার পিছনে বন্ধুরা দেখতে পাচ্ছ কি ভিউ, এই হচ্ছে paksi। এখানে সামনে আছে rop pur, এখানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, লালন শাহ ব্রিজ, তার সঙ্গে আছে বন্ধুরা এখানে প্রকৃতির ডাকে সাড়া দিয়ে ফেলেছে। আর গেলাম না, আর গেলাম না, এটুকুই থাক। এ ভাই, এই সে paksi ব্রিজ, ফিলিং বালি তুলছে, এখান থেকে বালিগুলো নিয়ে যায়, ফিলিং বালি। আর সে paksi ব্রিজ। হাই বন্ধু, এই সেই বটগাছ, বটগাছ।
আর এই যে আমরা এখন অবস্থান করছি হার্ডিং ব্রিজ, ব্রিটিশ আমলের হার্ডিং ব্রিজ। এই যে এই যে দেখতে বন্ধুরা, এত সুন্দর ধারণা কল্পনা করতে পারবে না, এত সুন্দর জায়গাটা, এত সুন্দর জায়গা, নদীতে ভরপুর পানি। কোথায় আসলাম, কোথায়? কিন্তু ওখানে এত সুন্দর জায়গা, ছবি তোলার মতো জায়গা। ওয়াও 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 লাগছে বন্ধুরা, ওয়াও, এত এত সুন্দর, ওয়াও ওয়াও পরিবেশ। এই যে এদিকে ওয়াও পরিবেশ। এই যে আমরা এখন বর্তমানে মনি পার্কের ভিতরে ঢুকে পড়ছি। ও বন্ধুরা, আমরা চলে আসলাম মনি পার্কে, এত সুন্দর। আমার ভাই সকল এখন গাড়ি রাখছে এই জায়গাতে, আর আমরা চলে আসলাম মনি পার্কে। ওয়াও,
গাড়ি নয়,
কি গাড়ি,
দেশের গাড়ি নয় রে লাইলা, এ হচ্ছে ভেকু গাড়ি।
ওয়াও,
যার ক্ষমতা
ইস। আমরা এখন মনি পার্কের ভিতরে রওনা দিব। তো যাওয়ার আগে এখানে গাড়ি ঘাড় লক করে দিয়েছি, আর দেখা যাক স্লিপ দেবে তো আমাদের গাড়ি। চলে আসলাম মনি পার্কে, আর মনি পার্কের ভিতরের এন্ট্রি ব্যবস্থাটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। আর দেখা যাক যে মনি পার্কের ভিতরে অবস্থানটা কেমন। যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশ।
চলে এসেছে আমাদের রাব্বি ভাই মনি পার্কে প্রথম এন্ট্রি। ও মাই গড, কি সুন্দর পরিবেশ! ইস রে, এই জায়গাটা এত সুন্দর, তোমরা শীঘ্রই চলে আসো মনি পার্কে। মনি পার্কের এই জায়গা থেকে এই ভিউটা অসাম, অস্থির, এত সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ।
অসাম অস্থির, সেটা আবার
আমাদের আমাদের এখানে মেহেদি ভাইয়া আছেন, তারা ছবি তোলাতে ব্যস্ত হয়ে আছেন। কি সুন্দর, এত সুন্দর, আমার তো মাথা ঘুরে গেল রে ভাইয়া। এত সুন্দর পরিবেশ, কেউ নেই, কেউ নেই, শুধু আমি আমি আমি। এত সুন্দর এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু মনি পার্ক নামে একদম সুন্দর করে লেখা আছে, কি সুন্দর। এই পিছনের ভিউটা, এখানে আমার একটা জিনিস ভালো লাগলো, এখানে একটা মসজিদ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন সামনে ঢুকতে একটা মসজিদ আছে, আর সুন্দর করে এত সুন্দর একটা ঘর। হা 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 হা। এই তো মনি পার্ক, আর মনি পার্কের পিছনের ভিউটা দেখো বন্ধুরা, কি সুন্দর। আর সামনে আমার ভাই, আমার ভাইরা ছবি তুলছে। ভাইরা ভাই একটা পোস্ট, এই তো এই তো ইয়ে আমরা এখন আমরা ভাইরা ভাই এখন ছুটি বেড়াবো, দেখবো যে মনি পার্কে কি আছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মনি পার্কের এখানে বাচ্চারা খেলা করে, আর এখানকার ভিউ অসাধারণ। এই যে আমার ভাই এখানে দাঁড়িয়ে আছে। উপরে কি রেস্টুরেন্ট ভাই? আসছি, উপরে আছে রেস্টুরেন্ট। এই তো মনি পার্ক, মনি পার্কের ভিতরে আমি ঘুরি ঘুরি আপনাদের দেখাবো। কমনি তো কমনি এমনি যাই, এই পাশ দিয়ে যাচ্ছিলাম আর দেখাচ্ছিলাম। বন্ধুরা, এত সুন্দর পার্কের ফিল নিতে হলে আসতে হবে এখানে কিন্তু। ওয়াও, কি সুন্দর পানি, সুন্দর ভিউ, সুন্দর। ওয়াও, এখানে নাকি বাচ্চাটা খেলা করছে। এখানে কিন্তু অনেক পাশ দিয়ে ঘোরা যায়, অনেক সুন্দর সুন্দর জায়গা দেখা যায়, উপভোগ করা যায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এত সুন্দর একটা জায়গা, সেই জায়গাতে তোমাদের দেখাচ্ছিলাম বন্ধুরা। ওয়াও, ভালো লাগবে অবশ্যই এখানে আসলে তোমাদের, সেই সেই কোয়ালিটির। আস্তে আস্তে এখানে এই তো নাগরদোলনা, হা হা হা, কি অবস্থা! এখানে উঠা যায়, বাচ্চারা ওঠে এখানে। ও নো নো, এখানে বাচ্চারা উঠে, চলাচল এখন বন্ধ আছে। রকেট, ইয়া, ভিউটাই অসাধারণ, অসাধারণ, একদম অসাধারণ ছিল। আর সামনে সামনে দেখলেই মনে হবে মনে হবে কি সুন্দর জায়গা রে ভাই। মনি পার্কে এখানে অনেক ধরনের খেজুর গাছ আছে, এখানে কিন্তু ক্ষীর খেজুর গাছও আছে। ওয়াও, কি প্লেস রে বাবা! এর ওই কোলে আরো জায়গা আছে যেখানে সকলেই ক্যান্টিন, যারা পিকনিকে আসে তারা কিন্তু এখানে এসে বিশ্রাম নেয় এবং ক্যান্টিনে খাওয়া দাওয়া করে, মানে এখানে রান্না বান্না করে তারা খাওয়া দাওয়া করতে পারে। আর এই যে বন্ধুরা আমার পাশে আরো দেখতে পাচ্ছেন নদীর জন্য এই জায়গাটা একেবারে একেবারে সুন্দর সুন্দর পরিবেশ। আর এই যে এই জায়গাটা, এই জায়গাটা কেবল তৈরি করা হচ্ছে মানুষের ঘোরাঘুরির জন্য। আর এখান থেকে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এবং তার সাথে আছে এই যে এই যে হার্ডিং ব্রিজ, ব্রিটিশ আমলের, খুব সুন্দর। তো আজকের এই ব্লগে তোমাদের দেখালাম মনি পার্কটা, আর কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে, আর আমার এই চ্যানেলের বা পেজের সঙ্গে থাকবে। তো আজকে বিদায় নিচ্ছি এখানে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে আসসালামু আলাইকুম।